তোমাদের মাঝখানে চলে এসেছি একটা মুখরোচক জিনিস নিয়ে, যেটা হলো মোচার বড়া। দেখো মোচাটাকে আমি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সামান্য কালো জিরা আর স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে আর বেসন দিয়ে এটাকে মেখে নেব। মোচার বড়া সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো এই তেল গরম করে নিয়েছি আর মোচার পুরো ব্যাটারটাকে আমি মেখে নিয়েছি। মাখার পরে এই ছোট ছোট করে দেব, তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে হয়ে গেল মোচার বড়া। মোচার আসলে কি বলতো, মোচার বড়াটা বানানোর আমার কোনো প্ল্যানিং ছিল না। যখন বানাচ্ছি আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু শেয়ারও করা হবে, কথা বলা হয়ে যাবে। মোচার তরকারি বানালাম তো, আর একটু মোচাটাকে পেস্ট করে আমি বড়ার মতন করলাম। এমনিতে সবসময় কুচিয়ে খেয়েছি, তো আজকে ভাবলাম একটু পেস্ট করেই বানাই, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তার মধ্যে একটু শীতের ধনেপাতা ছিল, দিয়ে দিয়েছিলাম, আহা যা লাগছিল না, ডাল ভাতের সাথে দারুণ জমে গেছিলো। তো তোমাদের এই মোচার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো ছোট্ট একটা লাইক করে দিও। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।